নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলার এক সময় বেশ জনপ্রিয় ধারাবাহিক ছিল রাঙাবউ। শ্রুতি দাস এবং গৌরব রায়চৌধুরীর জুটি দ্বিতীয়বারের মতন সাফল্যের মুখ দেখেছিল, কিন্তু রাঙাবউ শেষ হয়েছে গত বছর ডিসেম্বরে। তারপর থেকে নায়ক নায়িকা কারোরই ধারাবাহিকে ফেরার কোনো খবর শোনা যায়নি। যদিও শ্রুতি দাসকে এবার বড় পর্দায় দেখা যাবে আমার বস ছবিতে, কিন্তু রাঙাবউ শেষ হওয়ার পর থেকে কোনো খবর নেই গৌরবের। তবে অবশেষে মিলল সুখবর, নতুন ধারাবাহিক নিয়ে খুব শীঘ্রই ছোট পর্দায় আসছেন গৌরব রায়চৌধুরী। লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে শুরু হচ্ছে তার নতুন পথ চলা। শোনা যাচ্ছে একেবারে অন্যরকম একটি ধারাবাহিক হতে চলেছে এটি। তবে কি এবারও শ্রুতি দাস থাকছেন নায়িকা হিসাবে? না, এবার থাকছে অন্য চমক। গৌরবের নায়িকা হিসাবে দেখা যাবে অভিনেত্রী ঐশানী দেকে। এর আগে শিশু শিল্পী হিসাবে কাজ করেছে ঐশানী। নটি বিনোদিনীতে শিশু শিল্পী হিসাবে প্রথমবার অভিনয় জগতে পা রেখেছিলেন তিনি। এছাড়াও চিনি টু, মুখোশের মতন ওয়েব সিরিজেও কাজ করেছেন ঐশানী। শোনা যাচ্ছে গৌরব ঐশানীর নতুন ধারাবাহিকের নাম হতে চলেছে পুবের ময়না। বাংলাদেশের এক মেয়ে চলে আসে কলকাতায়, আর নতুন দেশে এসে নায়কের বাড়িতে তার ঠাঁই হয়। কিন্তু কেন বাংলাদেশ ছেড়ে এক নতুন দেশে তাকে আসতে হয়? কলকাতায় এসে তার জীবনেই বা কেমন পরিবর্তন আসবে, সেই সব নিয়েই জি বাংলার পর্দায় আসছে পুবের ময়না। তো বন্ধুরা, নতুন এই ধারাবাহিকের খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।